আসসালামু আলাইকুম। আজ বড় দুঃখ ভরা মন নিয়ে দুটো কথা বলতে আসা। বাংলাদেশ থেকে মুজিবের সৈনিক, জননেত্রী শেখ হাসিনার সৈনিক প্রতিনিয়ত প্রতিবাদ করতেছে অনলাইনে। ভাই ভাবি ইনাকে যারা চেনেন, বাংলাদেশে ফেমাস একজন লোক, তাকে গত দুই দিন হয়েছে অ্যারেস্ট করা হয়েছে। তার অপরাধ, উনি প্রতিবাদী ভিডিও করে, কিন্তু মিথ্যা অপপ্রচার প্রচারণা করে না, উনি সত্যের পথে চলে। ওনাকে অ্যারেস্ট করা হয়েছে ডেভিড হ্যান্ড এই অভিযানে। আমি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই, সেই সাথে আমার মহান রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ, আল্লাহ আমার এই ভাইটিকে সুস্থ রেখো, যাতে সত্যের পক্ষে কথা বলতে পারে। আজ এক এক করে সবাইকে সত্য বলার লোকগুলা অ্যারেস্ট করা ফেলা হচ্ছে। বাংলাদেশটা হয়ে যাচ্ছে পাকিস্তান। আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো। এর শেষ কোথায়? জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।